পটাশপুরে এবার ভাঙন সিপিএমে। তৃণমূলের কর্মী সম্মেলন অনুষ্ঠানে তৃণমূল নেতা সুরজিৎ মাইতির হাত ধরে সিপিএমের পাঁচটি পরিবারের মোট 25 জন তৃণমূল কংগ্রেসে যোগদান করল। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের খড়াই কোটবাট উত্তর বুথ তৃণমূল কার্যালয়ে সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করেন। যোগদানকারীদের হাতে পতাকা তুলে দেন পচেট গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ মাইতি।
আমাদের পঁচেট 4 নম্বর তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির উন্নয়নকে লক্ষ্য করে এবং সেই জায়গায় আজকের সিপিএম থেকে আগত যারা পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে ছিলেন এবং এই পরিবার, চারটি পরিবার আমাদের দলে অন্তর্ভুক্ত হয়েছেন, তৎসঙ্গে প্রায় 20 জন লোককে নিয়ে আমার তৃণমূল কংগ্রেসে যুক্ত হলেন পঁচেট 4 নম্বর অঞ্চল।
কোন কোন দল যোগদান করেছে আপনাদের এই তৃণমূল?
সিপিএম দল, হ্যাঁ, সিপিএমের দল।
শুধুই সিপিএম?
সিপিএম এবং তৎসঙ্গে যারা নির্দল হিসাবেও ছিলেন, যারা বসেছিলেন এবং সেই জায়গায় হয়তো দল করতেন না, তারাও সরাসরি আমাদের দলের মধ্যে এসে যুক্ত হলেন মমতা ব্যানার্জি উন্নয়নকে সামনে রেখে।
প্রণাম সালাম আবার জানিয়ে আমি আমার কথা।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.